সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা সদরের প্রায় ১০.৫ কিলোমিটার উত্তরে তালম ইউনিয়নের নামকরা বিপণন কেন্দ্র এই গুল্টা বাজার। কাঁচামরিচ, ঢেঁড়স, করলা, বেগুন, পটলসহ ঋতুভিত্তিক রকমারি শাকসবজি বিক্রি হয় গুল্টা বাজারের এই সবজি পট্টিতে। উপযুক্ত মাটি ও আবহাওয়ার কারণে আলুসহ বেশিরভাগ সবজির বাম্পার ফলন হওয়ায় এ বাজারে এসবের যোগান ভালো, বিক্রিও বেশি। এখানকার সবজি মানে যেমন ভালো, দামেও তেমনি সাশ্রয়ী। বাম্পার ফলন হয় এমন সবজিগুলোরই একটি পটল। শশাসহ অন্য সবজিও কম যায় না ফলন এবং বিক্রিতে। কচুর লতি এবং নানা ধরনের কচু প্রচুর ওঠে এ বাজারে। সবজির পাশাপাশি ডাঁটা ও পুঁইসহ নানারকম শাকেরও ভালো যোগানদার এই গুল্টা বাজার। এখানটায় মশলাপাতির বিকিকিনি। আস্ত মশলার পাশাপাশি গুঁড়া মশলাও সহজলভ্য এখানে।
তাড়াশের চরাঞ্চলে কাঁচামরিচের ফলন বেশি হওয়ায় এ বাজারে শুকনা মরিচও সহজলভ্য। মশলাপাতি, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, চাল, ডাল, লবণ, তেলসহ ঘরগেরস্থালির দরকারি প্রায় সকল মুদিপণ্য গুল্টা বাজারে বিক্রি হয় প্রতিযোগিতামূলক মূল্যে। তাড়াশের গোটা বিশেক নামকরা হাটবাজারের একটি এই গুল্টা বাজার। বাজারের এখানটায় মাছের বেচাকেনা। বড়, মাঝারি, ছোট ঋতুভেদে প্রায় সব ধরনের সব প্রজাতির মাছ এ বাজারে বিক্রি হয় সুলভ মূল্যে। শিং, কই, মাগুরের মতো জিওল মাছের ভালো আমদানি এ বাজারে। গুল্টা বাজারে ওঠা মাছগুলোর কোনোটা চাষের, কোনোটা নদী, খাল, বিলের। চাহিদার তুলনায় মৎস্য উৎপাদন বেশি হওয়ায় স্থানীয় বাসিন্দাদের আমিষ চাহিদা সহজেই মেটে এই বাজারের রকমারি মাছে। শুটকি মাছের আমদানিতেও পিছিয়ে নেই এই বাজার। স্থানীয়ভাবে তৈরি করা এবং শুটকি প্রধান এলাকা থেকে আমদানি করা দুরকম শুটকি মাছই বিক্রি হয় এখানে। পাতা বড়, বোটা মাঝারি এবং স্বাদ মিষ্টি হওয়ায় এ বাজারের পান বেশ জনপ্রিয়।
পানের অনুপান হিসেবে আস্ত সুপারি ও কাটা সুপারিও সহজলভ্য এখানে। পানের স্বাদে পূর্ণতা আনতে গোলানো চুনও বিক্রি হয় এ বাজারে। নানা ধরনের শস্যের বীজ চাষিরা কিনতে পারেন এখানে। কলাসহ নানা ধরনের মৌসুমি ফল ওঠে এ বাজারের ফলপট্টিতে। দাঁড়িপাল্লায় মেপে ওজন দরে কলা বিক্রি করেন এ বাজারের ফল বিক্রেতারা। আখের মৌসুমে আখের পাশাপাশি আখের রসও বিক্রি হয় গুল্টা বাজারে। বাজারে আসা ক্রেতা ও বিক্রেতাদের তৃষ্ণা মেটাতে আখের সুস্বাদু এই মিষ্টি রসের জুড়ি নেই। খেজুর গুড়ের খোরমা, কটকটি, গজা, নিমকি, পেঁয়াজুসহ রকমারি মুখরোচক খাবারেরও কমতি নেই গুল্টা বাজারে। এখানটায় কবুতরের বিক্রিবাট্টা। দেশি বিদেশি নানা প্রজাতির কবুতর পাওয়া যায় এখানে। কবুতর প্রেমীদের পরখ করে কেনা কবুতর হাত ফসকে যেন উড়ে না যায়, সেজন্য টেপ দিয়ে ডানা মুড়িয়ে বিক্রেতারা যোগান দেন নেটের ব্যাগে ভরে।
খুচরা বিক্রির পাশাপাশি কবুতর এখানে বিক্রি হয় পাইকারি দরেও। এ বাজারের কবুতর পাইকারি দরে কিনে পাইকাররা চালান করেন দূর দূরান্তের হাট বাজারে। পণ্য বৈচিত্র্যে ভরা এই বাজারের অন্যতম আকর্ষণ রাজহাঁস। রাজহাঁসের পাশাপাশি বিক্রি হয় দেশি পাতি হাঁসও। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বেড়ে যাওয়ায় এখন সারা বছরই হাঁস বিক্রি হয় এ বাজারে। নানা প্রজাতির খামারি মুরগি এবং ঘরে পালা দেশি মুরগি দুটোই মেলে এ বাজারে। গোহাটাও আছে এই গুল্টা বাজারে। ঘরে ঘরে ছাগল পালনের চল থাকায় ছাগলের আমদানি ও বিক্রি বেশি এখানে। গাড়ল বা ভেড়াও বিক্রি হয় এখানে। এক দরে বা অল্প কথায় সমঝোতা হয় না বলে গোহাটায় দর নিয়ে দরাদরি ও জোড়াজুড়ি চলে অনেকটা সময় ধরে। বিকিকিনির পালা সেরে হাসিলের টাকা পরিশোধ করতে হয় ইজারাদারদের কাছে। রকমারি পণ্য জুগিয়ে তাড়াশের এই গুল্টা বাজার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে স্থানীয় জীবনধারায়।